জাতীয় নির্বাচন যেমন দরকার, গণভোটেরও দরকার। আমরা কাউকে কোনো অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দেব না, কাউকে কোনো ছাড় দেব না। আপনাদের মানুষের, জনগণের ভোটাধিকার প্রয়োগ করার জন্য স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যাবে এবং স্বাধীনভাবে বাড়িতে ফিরে আসবে। এর জন্য যা ব্যবস্থা করার দরকার আমরা সবাই মিলে আমরা এটা করব। আপনারা আট তারিখের পর থেকে আরও জোরদার দেখবেন, আমরা সবাই রাস্তায় নামব এবং দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য আমাদের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে নিরপেক্ষতা বজায় রেখে যা যা করার দরকার সব কিছু মাগুরা জেলা আমরা করবো ইনশাল্লাহ। বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, সেই নির্বাচন যেন না হয়, সেই নির্বাচন যাতে না হয়, সেজন্য সরকার এবং আমরা প্রশাসন যারা আছি আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও ম্যাক্সিমাম মুসলমান শুক্রবারে জুমার নামাজটা পড়ে। তো সেক্ষেত্রে নীতি নৈতিকতার ক্ষেত্রে যেমন আমাদের শিক্ষা দীক্ষার ঘাটতি রয়েছে, আপনারা দেখছেন যে আমাদের কিশোর এবং যুব সমাজ কিভাবে অধপতনের দিকে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার কারণে আমরা সোশ্যাল মিডিয়ার যে ভালো গুণাবলী, ভালো গুণ, সেগুলো আমরা অর্জন না করে আমরা নেতিবাচক দৃষ্টিগুলো বেশি দেখি, বেশি প্রচার করি এবং সেগুলোতে আমরা আসক্ত হচ্ছি। খুবই ভয়ঙ্কর বিষয় যে এখন কিন্তু ম্যাক্সিমাম যুব সমাজ তারা অনলাইন জুয়া, বিভিন্ন রকম বিটকয়েনের ব্যবসা, আরও অনেক অনেক বিষয়গুলো আছে, সেগুলোতে তারা জড়িয়ে পড়ছে। তা আমাদের জাতি যদি ঠিকভাবে গঠিত না হয়, একটি জাতির মেরুদণ্ড হলো তার শিক্ষা ব্যবস্থা, তার নীতি নৈতিকতা, চাল চালচলন। তা সেখান থেকে যদি আমাদের অধপতন হয়, তাহলে এই দেশকে লিড করবে কারা, দেশকে পরিবর্তন করবে কারা? এটার ক্ষেত্রে যেমন আপনাদের ভূমিকা রয়েছে, তেমনি উচ্ছৃঙ্খলতা দূরীকরণের ক্ষেত্রে একে অপরকে রেসপেক্ট বোর্ড, যেটা শ্রদ্ধা করা, এই শ্রদ্ধার বিষয়গুলো কিন্তু উঠে গেছে। আমি যদি আমার বাবা মাকে সম্মান না করি, আমার মুরব্বীকে সম্মান না করি, তাহলে তো আমি আমার দেশকে সম্মান করলাম না। তো এই নৈতিকতার বিষয়ে আপনাদের ব্যাপক একটা ভূমিকা রয়েছে। এখন আমি অনেক কথা ছিল, বাট আমাদের সময় নেই আজকে। আমাদের নির্বাচন কমিশনের সাথে মিটিং আছে আমার জেলা প্রশাসক মহোদয় এগারোটার সময়, এই জন্য আমি বেশি কথা বলতে পারছি না আপনাদের সামনে।
আপনাদের আমাদের ফাউন্ডেশনের ডিডি মহোদয় আমাকে বেশ কয়েকবার ফোন দিয়েছে এখানে আসার জন্য। আমাদের ব্যস্ত থাকা সত্ত্বেও আসছি, কারণ আমি এটা মিস করতে চাই নাই যে আপনাদের সামনে দু একটা কথা বলবো, আপনাদের কথাগুলো শুনতাম, কিন্তু সেই সৌভাগ্যটা হলো না। তো মূল কথা যেটা, আমাদের জাতীয় নির্বাচন বারো ফেব্রুয়ারি এবং গণভোট। জাতীয় নির্বাচন যেমন দরকার, গণভোটেরও দরকার। কারণ জাতীয় নির্বাচন না হলে দেশ একটি খাদের কিনারে পড়ে আছে, এখন অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে, অনেক কুচক্রী মহল এটার পিছনে কাজ করছে। বাট এটা আমাদের দেশ, এখানে আমার মা বাবা, এখানে আমার সন্তান, এখানে আমার আত্মীয় পরিজন, আমার ভবিষ্যৎ বংশধর এদেশে বসবাস করবে, বসবাস করছে। এই দেশকে গড়ার দায়িত্ব আপনার আমার সকলের। সেক্ষেত্রে জাতীয় নির্বাচনে আমরা যেন কেউ হানাহানি না করি, একে অপরকে সম্মান করি। আপনাদের ভিতরে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে আমরা যে নির্বাচন, মানুষ যে বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, সেই নির্বাচন যেন না হয়, সেই নির্বাচন যাতে না হয়, সেজন্য সরকার এবং আমরা প্রশাসন যারা আছি, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। আমরা law and order situation control করার জন্য আপনারা আট তারিখের পর থেকে আরও জোরদার দেখবেন। আমরা সবাই রাস্তায় নামব এবং দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য আমাদের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে নিরপেক্ষতা বজায় রেখে যা যা করার দরকার সব কিছু মাগুরা জেলা আমরা করবো ইনশাল্লাহ। এখানে কোনো ব্যত্যয় হবে না। আমরা কাউকে কোনো অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দেবো না, কাউকে কোনো ছাড় দেবো না। আপনাদের মানুষের, জনগণের ভোটাধিকার প্রয়োগ করার জন্য স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যাবে এবং স্বাধীনভাবে বাড়িতে ফিরে আসবে। এর জন্য যা ব্যবস্থা করার দরকার আমরা সবাই মিলে আমরা এটা করব। গণভোট হলো দেশ পরিবর্তনের জন্য, কাঠামো পরিবর্তনের জন্য গণভোট। তা সেক্ষেত্রে আমাদের যে জুলাই চার্টার, জুলাই সনদ, সেখানে অনেকগুলো বিষয় আছে, সেগুলো আপনারা ভালো মতো পড়বেন, জানবেন, বুঝবেন, দেখবেন। যেটা দেশের জন্য আমাদের দরকার, সমাজ পরিবর্তনের জন্য দরকার, সেভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন। দেশকে গঠনের জন্য, দেশের কাঠামোগত পরিবর্তনের জন্য বিগত সময়ে যে সমস্ত বিষয় ছিল, যে সমস্ত ষড়যন্ত্রমূলক ছিল, যেগুলো কুকিগত বিষয় ছিল, সেগুলো যেন না থাকে সেজন্য মানুষকে বোঝাবেন, কারণ মানুষজন আপনাদের কথা শোনে। তা আমি আজকে বেশি সময় নিচ্ছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন।